অনেক জোচ একটা product, mustard colour, chocolate colour, black colour, suede leather mustard colour. এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এরকম চকলেট কালার, ব্ল্যাক কালার, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সবই পেয়ে যাচ্ছেন হাইয়ের ভিতরে। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন আজকে ষোলোশো টাকা করে। এই জায়গায় অনেক অনেক প্রোডাক্ট আছে, সবগুলোই ষোলোশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। এবং এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, দুই পাশে ইলাস্টিকটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ষোলোশো টাকা,
এগুলো ষোলোশো টাকা করে অফার প্রাইসে যাচ্ছে অনলি ষোলোশো টাকা। নতুন বুট চলে আসছে, এটা হচ্ছে মঙ্কের ভিতরে, সাইড একটা ডিজাইন থাকবে, ফিতা হবে, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে, ন্যারো শেপের ভিতরে, এটা ফর্মালিও ব্যবহার করতে পারবেন। তিনটা কালার পেয়ে যাচ্ছেন আর অফার প্রাইসে যাচ্ছে এগুলো এখন। এই যে দেখেন, এটা হচ্ছে ইলাস্টিক দেওয়া, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। চেন ফিতার এই বুটগুলো চান, আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন। একটা কালার আছে, এটার ভিতর অলিভ কালার আছে, এটার ভিতর পেয়ে যাবেন এই যে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার,
এছাড়া আমাদের কাছে উপরের শাড়িতে আরো অনেক বুট আছে, যারা বুট নিতে চান এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটশো টাকায়। আপনারা হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লোফার পাবেন। এই জায়গায় যেই লোফার গুলো আছে এগুলো সব আটশো টাকা। প্রিমিয়াম সেগমেন্টের আমাদের কাছে অনেক স্যান্ডেল আছে, এই হাফ শু পাবেন অনলি ছয়শো টাকা। ফুল ছাড়ছি, হাফ ছাড়ছি, যেটাই নেবেন আপনারা এক হাজার টাকা। এছাড়া আমাদের কাছে হাফ বুটের কালেকশন আছে, এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। ড্রেস বুট আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিলাম, লাইট ওয়েট, একবার হালকা। এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা ডিসকাউন্ট করে এখন দিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার। ক্যাটের এই ভাইরাল জুতাটা আমাদের কাছে এখন নিতে পারবেন। এগুলো শুধুমাত্র মেহেদি ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন তারা এই প্রাইসটা পাবেন। একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, এক্সপোর্টের কিন্তু প্রচুর শু আছে, যারা এই স্লিপ অন শু গুলো চান স্পেশালি এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে।
হ্যাঁ
অরিজিনাল এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, যারা নিতে চান এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ভিতরে কালার।
আমাদের কাছে সবসময় দুই থেকে তিন হাজার পেয়ার প্রোডাক্ট থাকে শুধু এক্সপোর্টের ফর্মাল শু। তাছাড়া এক্সপোর্টের ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট আছে, তাকিও কিকুচির ব্র্যান্ডের প্রোডাক্ট।
তো দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য চলে আসলাম আবারও নেক্সট লেদারে একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়ার কালেকশন নিয়ে। যেহেতু এখন উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। চেলসি বুট, হাফ লোফার, লোফার সবকিছু একটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনার ভাইয়ের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো নীরব ভাই, উইন্টার তো চলেই আসলো প্রায়, উইন্টারের জন্য এবার কি ধরনের কালেকশনগুলো আপনাদের কাছে পাওয়া যাবে ভাই?
ভাই আমাদের কাছে কিন্তু প্রচুর ইম্পোর্টেড কালেকশন আছে, প্লাস হচ্ছে বুটের কালেকশন আছে, চেলসি আছে এবং স্পেশাল হচ্ছে এক্সপোর্টের ফর্মাল শু আছে। হ্যাঁ, এক্সপোর্টের চেলসিও আছে এবং এক্সপোর্টের ড্রেস বুটও আছে আমাদের কাছে।
এক্সপোর্টার ফর্মুলা পাওয়া যাবে।
এছাড়া ক্যাজুয়াল কালেকশন পাবেন, ডক্টর ক্যাজুয়াল শুজ পাবেন, অনেক অনেক কালেকশন পাবেন। স্যান্ডেল থেকে শুরু করে সব ধরনের চামড়ার পণ্য আমাদের নেক্সট লেদার পেয়ে যাবেন। এটা হচ্ছে যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কোন কালেকশনটা থেকে শুরু করবো ভাই?
আমরা প্রথমে বুট থেকে শুরু করি, যেহেতু উইন্টার চলে আসছে, অনেকেই বুটের চাহিদা দেখান এবং বুটগুলো চান।
হ্যাঁ, উইন্টার একটা বুটের হাইপ থাকবে।
আমাদের কাছে কিন্তু প্রচুর বুটের কালেকশন আছে। মেহেদী ভাই দেখেন নতুন বুট চলে আসছে, এটা হচ্ছে মঙ্কের ভিতরে, সাইড একটা ডিজাইন থাকবে, আর এই পাশে এরকম থাকবে, ফিতা থাকবে।
হুম,
আর এটা পেয়ে যাবেন এরকম উলভারিন সোলের ভিতরে, এটা কালো এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আমাদের এখানে এখন অনলি পঁচিশশো টাকা পাবেন, সাথে কিন্তু দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, দুই বছরের গ্যারান্টিও পাবে।
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো নতুন মডেল আসছে। নতুন মডেলটা হচ্ছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে ওয়েস্টার্ন বুট, অক্সফোর্ড বুট। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এখন। এটা হচ্ছে আপনার ফুল হচ্ছে ওয়েস্টার্ন, সামনে শুধু ফিতা হবে, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার ভিতরে আবার আমরা আর একটা ভেরিয়েন্ট করছি, সেটা হচ্ছে এক পাশে জিপার হয়ে যাবে। হ্যাঁ, জিপারটা হয়ে যাবে, জিপার অনেকে চাইছিলেন, হ্যাঁ দুইটাই থাকবে অক্সফোর্ডের ভিতরে, একবারে ন্যারো শেপের ভিতরে, এটা ফর্মালিও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জিপার ফিতা দুইটাই থাকবে। হ্যাঁ
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা করে, সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন এই প্রোডাক্টটা পাবেন, এই যে দেখেন, এরপর ক্যাটাপিলারের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে পাবেন হচ্ছে কফি কালার।
ব্ল্যাক কালার,
হ্যাঁ, কফি কালারটা অনেক বেশি সুন্দর।
কফি কালার,
এটা এটার ভিতরে পাবেন মাস্টার্ড ব্রাউন কালার। এ দেখেন তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার,
আর অফার প্রাইজে যাচ্ছে এগুলো এখন মাত্র পঁচিশশো টাকা করে, ঠিক আছে? সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত পাবেন।
পঁচিশশো টাকা করে।
এছাড়া আর একটা মডেল দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ইলাস্টিক দেওয়া, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে কালো, চক, এটা চকলেট, এটা হচ্ছে মাস্টার্ড, আর এটার ভিতর পাবেন ব্ল্যাক কালারটা।
হুম, ব্ল্যাক কালারটা
তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, ফোর্টি ফাইভ পর্যন্ত অফারে যাচ্ছে এগুলো মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আর একটা মডেল পাবেন বুটের ভিতরে, এই যে দেখেন, এর খুবই সুন্দর সাইডে সোয়েট লেদারে কাজ করা।
হ্যাঁ, এইটা খুব সুন্দর ভাই,
এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চকলেট, এটা মাস্টার্ড ব্রাউন, এবং এটার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা। এই যে দেখেন ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন।
ফুল ব্ল্যাকটা
অফার প্রাইসে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা। এই প্রোডাক্টটাও পঁচিশশো টাকা পাবেন।
পঁচিশশো টাকা।
এই যে মঙ্কের চকলেট কালারটাও দেখা দিচ্ছি, এই যে দেখেন সুন্দর একটা, হ্যাঁ চকলেটটা যার দরকার নিতে পারেন।
চকলেট যাদের লাগবে,
এছাড়া আমাদের কাছে চেন ফিতার ভিতরে অনেকগুলো কালার আছে, যারা চেন ফিতার এই বুটগুলো চান আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন। একটা কালার আছে, এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, এটার ভিতরে অলিভ কালার আছে, এটার ভিতরে পেয়ে যাবেন এই যে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার
এগুলো সবই পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে উপরের শাড়িতে আরো অনেক বুট আছে, যারা বুট নিতে চান এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা করে।
তেইশশো টাকা।
উপরেগুলো তেইশশো টাকা করে, কারণ এগুলো হচ্ছে আমাদের আগের ডিজাইন, এই কারণে হ্যাঁ স্টক করা।
আগের ডিজাইন বা আগের রিস্টক করা।
এগুলো তেইশশো টাকা পেয়ে যাবেন, সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। আর এগুলো অফারে পেয়ে যাচ্ছেন এখন মাত্র তেইশশো করে।
আচ্ছা,
এরকম অসংখ্য বুট আছে, আরও সব আমরা ডিসপ্লেও করতে পারি না, যে কারণে আপনারা আসলে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে যদি চেলসির কালেকশন চান মেহেদি ভাই, চেলসির আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হুম,
স্পেশালি চেলসি আমাদের কাছে আমি দেখাই, আমাদের কাছে আজকে চেলসি পাবেন মাত্র ষোলোশো টাকা থেকে।
ষোলোশো টাকায় চেলসি,
ষোলোশো টাকায় এরকম সুন্দর সুন্দর চেলসি পেয়ে যাবেন টিপিআর সোলের ভিতরে। এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালো পাবেন, চকলেট পাবেন, এবং এটার ভিতরে সোয়েট লেদারটাও পাবেন যারা সোয়েট লেদার চান। এবং এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, দুই পাশে ইলাস্টিকটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ষোলোশো টাকা।
এগুলো ষোলোশো টাকা করে অফার প্রাইসে যাচ্ছে অনলি ষোলোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, কোনোটা ফোরটি ফাইভও পাবেন। এছাড়া আমাদের কাছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে আছে যে চেলসিটা, এটা হচ্ছে টিপিআর সোলের চেলসি ওয়েস্টার্ন হাই, এটা চকলেট কালার, দুই পাশে ইলাস্টিক। এটার ভিতরে দেখেন ওয়াটারপ্রুফ চামড়ার প্রোডাক্টটা অনেক জোচ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো সুন্দর।
এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে এটাও পেয়ে যাবেন।
এই যে,
এগুলোর ভিতরে ওয়েস্টার্ন হাই যেগুলো ছয় ইঞ্চি, এগুলো পাবেন হচ্ছে আমাদের কাছে অফার প্রাইসে। এটা দুই পাশে ইলাস্টিকটাও আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইসে মাত্র এগুলা যাচ্ছে আপনাদের জন্য দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
দুই হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে আপনারা পেয়ে যাবেন ক্যাটসোলের, হ্যাঁ ক্যাটসোলের গুলো ওয়েস্টার্ন হাই সিক্স ইঞ্চি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পঁচিশশো টাকা।
এগুলো হাই কিন্তু অনেক বেশি।
হ্যাঁ অনেক বেশি।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো mustard colour, chocolate colour, black colour, suede leather, mustard colour. এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এরকম চকলেট কালার, ব্ল্যাক কালার। এছাড়া পেয়ে যাবেন এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সবই পেয়ে যাচ্ছেন হাইয়ের ভিতরে মাত্র পঁচিশশো টাকা করে চেলসির ভিতরে। এছাড়া আমাদের কাছে মিডিয়াম রেঞ্জের ভিতরে এবং লো কাট চেলসি যেটা বা রেগুলার চেলসি যেটা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম,
দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক। এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র তেইশশো টাকা। হ্যাঁ তেইশশো টাকা।
তেইশশো টাকা।
একটা প্রোডাক্ট আছে, এটার দুইটা আছে কালার, এটা হচ্ছে এক্সপোর্টের বের ইসে করা, এটা চামড়ায় করা এবং এক্সপোর্টের ফর্মায় করা।
চামড়াটা
এটা এই দেখেন কোনো সেলাই থাকবে না, ঠিক আছে, একবারে এক চামড়ার উপরে করা। এটা পেয়ে যাবেন ক্যাটসোলের ভিতর দুই বছরের গ্যারান্টি, তেইশশো টাকা অনলি, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরো কিছু ডিজাইন পাবেন, যেমন একটা ডিজাইন আছে, এ দেখেন মং থাকবে পাশে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটাও তো সুন্দর। হ্যাঁ,
এরপর একটা ডিজাইন আছে দেখেন, এই যে হ্যাঁ সামনে হ্যাঁ ডিজাইন করা, এটাও পাবেন।
সামনে একটু ডিজাইন করা আছে।
এগুলো সব পঁচিশশো করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে লো কাট চেলসিগুলো কিন্তু মেহেদি ভাই অ্যাভেলেবেল আছে। যারা লো কাট ক্যাজুয়াল হিসাবে পড়তে চান বা চেলসি হিসাবে পড়তে চান, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, এটাও পাবেন অনলি তেইশশো টাকা।
লো কাট চেলসি, হ্যাঁ, বাইকের জন্য বেস্ট।
এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে ইবান সোলের, জাপানি ইবান সোলের যে চেলসিগুলো আছে, হ্যাঁ লাইট ওয়েট সোল, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন আজকে ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা।
হুম হুম, লাইটার সোল যেটা ষোলোশো টাকা,
যেগুলো আমরা আঠারোশো বিক্রি করতাম, এই সাতাইশশো টাকার প্রোডাক্ট এখন পাবেন মাত্র ষোলোশো টাকা, আরো কমে পাবেন ষোলোশো টাকা, এক বছরে ফুললি গ্যারান্টি পাবেন।
দুশো টাকা ডিসকাউন্টে পাবেন।
এই জায়গায় অনেক অনেক প্রোডাক্ট আছে, সবগুলোই ষোলোশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এছাড়া যদি আমি দেখাই মেহেদি ভাই, আমাদের কাছে এক্সপোর্টের শুজ, এক্সপোর্টের কিন্তু প্রচুর শু আছে।
হ্যাঁ
যারা এই স্লিপ অন শুগুলো চান স্পেশালি, একবারে ফিতা থাকবে না, ঝামেলা থাকবে না, তাদের জন্য এটা কিন্তু ফিতা ডিজাইন থাকবে, এ পাশে ইলাস্টিক দেওয়া আছে, আপনি ইজিলি পরতে পারবেন, ঠিক আছে, ফিতার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, ফিতা খুলতে হবে না, বাঁধতে হবে না।
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে, এগুলো দিচ্ছি আমরা পঁচিশশো টাকা করে অনলি। এছাড়া আমাদের কাছে এরকম সিঙ্গেল মঙ্কের প্রোডাক্টগুলো নতুন আসছে, এগুলো কিন্তু পাবেন, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, অনলি পঁচিশশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই যে এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে, লেদার কোয়ালিটি দেখেন, অনেকে তো এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি করে, বাট আমাদের প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্ট মিলবে না, সবাই ওই রিজেক্ট প্রোডাক্ট বিক্রি করে, বাট আমাদের কাছে যেগুলো পাবেন সব পাবেন একবার ফ্রেশ ফ্রেশ প্রোডাক্ট।
অনেক এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে বলতে হবে না কিছু। হুম, ফ্রেশ,
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পঁচিশশো করে দিয়ে দিচ্ছি। এবার ডাবল মঙ্কের ভিতরে যারা আছেন, ডাবল মঙ্ক কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটারও চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান।
ওই যে উপরে কালার।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালো কালার আছে যারা কালো চান, এগুলো কিন্তু আমরা পঁচিশশো করে দিয়ে দিচ্ছি, কোনোটা তেইশশো টাকাও পাবেন, ঠিক আছে।
হুম, কালো হবে।
আবার নতুন আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন এক্সপোর্টের অসাধারণ প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পঁচিশশো করে দিয়ে দিচ্ছি।
অসাধারণ কালেকশন,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এরকম প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না, এত সাইজ কোয়ান্টিটি।
পঁচিশশো থাকবে,
আমাদের কাছে সবসময় দুই থেকে তিন হাজার পেয়ার প্রোডাক্ট থাকে শুধু এক্সপোর্টের ফর্মাল শুই। এই দেখেন, এই দেখেন, যার যত লাগে হোলসেল খুচরা সব আমরা দিই।
মানে যার যত লাগে দিতে পারবে।
এই যে দেখেন, এটা পাবেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি পঁচিশশো টাকা এবং ফুল ফ্রেশ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ থাকবে। যদি ফ্রেশ না হয় ওগুলো আমরা বিক্রি করি না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হতে হবে, ফ্রেশ ছাড়া আমরা বিক্রি করি না। এ দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পাবেন অনলি পঁচিশশো টাকা। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন এই প্রোডাক্টটা পাবেন অনলি তেইশশো টাকা, ঠিক আছে?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। এগুলো আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে। এই যে দেখেন এগুলো পাবেন পঁচিশশো করে। এ দেখেন তাকিও কিকুচির ব্র্যান্ডের প্রোডাক্ট, নিচে সেলাই থাকবে।
হুম,
এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এবং প্রচুর চলছে, এখন কিন্তু পাওয়া যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
খুব চলছে।
এইটাও পাবেন অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে, যেমন ফিতা ছাড়া এক্সপোর্টের ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমরা অফার করতেছি এখন মাত্র তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে, ঠিক আছে?
তেইশশো টাকা করে।
এছাড়া আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশে আরও কিছু প্রোডাক্ট আছে ইটালিয়ান বায়ারের, যেমন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এছাড়া আরও প্রোডাক্ট পাবেন, যেমন এই টাইপের নিচে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন তেইশশো করে, তেইশশো টাকায় পাবেন। এই একটা প্রোডাক্ট আছে, এটাও তেইশশো টাকায় পাবেন। এই যে মডেল আছে এগুলো কিন্তু তেইশশো টাকা করে পেয়ে যাবেন।
এগুলো থাকবে তেইশশো টাকা।
অনেক অনেক কালেকশন, সব আসলে একসাথে এক ভিডিওতে দেখানো সম্ভব না, উপরে আরো মডেল আছে, সব আমি দেখালাম না, এগুলো সরাসরি আসলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আর একটা স্পেশাল প্রোডাক্ট দেখায়, আমাদের কাছে ড্রেস বুট আছে। ড্রেস বুটগুলো যারা নিতে চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ড্রেস বুট, ঠিক আছে?
হ্যাঁ,
ড্রেস বুট আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিলাম। লাস্ট ভিডিওতে আমরা পঁচিশশো করে বিক্রি করছি, আজকে যারা নেবেন তেইশশো করে, তেইশশো টাকায় dress boot hundred percent export Italian বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে?
তেইশশো টাকা। এক্সপোর্টের প্রোডাক্ট তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম,
এছাড়া আপনি পেয়ে যাবেন এই যে বুটটা, ঠিক আছে, এক্সপোর্টের বুট। এটা আমাদের কাছে তিনটা কালার ছিল, মোটামুটি স্টক আউট, আবার আসবে প্রোডাক্ট। সো যারা নেবেন দ্রুত আসলে পেয়ে যাবেন। দেখেন এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এগুলো দিচ্ছে আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
আঠাইশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট।
হুম হুম
ইম্পোর্টেড প্রোডাক্টের ভিতর মেহেদি ভাই আমাদের কাছে একবার অরিজিনাল অথেন্টিক বক্স সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ইম্পোর্ট করা, এই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সিকের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলা লেদার কোয়ালিটি কিন্তু লোকালের সাথে মিলবে না।
হুম, লেদার ধরলে বুঝতে পারবেন।
আমি একটা কপি সিকে দেখাই আর এটা অরিজিনালটা আমি দেখাই, আমাদের কাছে কপিটাও আছে, যারা কপি নিতে চান।
হুম হুম হুম,
এই যে দেখেন দুইটা প্রোডাক্টের টেক্সচার, ফিনিশিং, লেদার সবকিছুই আলাদা, ঠিক আছে?
এই যে, হুম, ফিল বুঝতে পারবেন হাতে ধরলে।
হ্যাঁ হ্যাঁ আপনি বুঝতে পারবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অরিজিনালটা। আমাদের কাছে কপিটা পাবেন অনলি আঠাশশো টাকায়, আর অরিজিনালটা পেয়ে যাবেন ছয় হাজার ছয়শো টাকায়। এটার উপরে আবার ডিসকাউন্ট পাবেন, এখন পাবেন পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা করে।
পাঁচ হাজার তিনশো টাকায় এইটা আছে, এটা আছে, একটা কালার আছে, তারপরে সিজিআর এই প্রোডাক্টটা আছে। এটা মার্কেটে বিক্রি হয় প্রায় আপনার দশ হাজার বারো হাজার।
লাইট ওয়েট তো না?
হ্যাঁ লাইট ওয়েট, একবারে হালকা। এটা পাবেন আমাদের কাছে সাত হাজার ছয়শো, এতে আবার ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে এখন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো করে।
এছাড়া সিজিআর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট করে এখন দিয়ে দিচ্ছি। এটা প্রায় ছিল আমাদের কাছে ছয় হাজার ছয়শো। এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার। আজকে নিতে পারবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা আমি পাঁচ হাজার তিনশোতে সেল করতেছিলাম, আরও তিনশো কমাই দিলাম পাঁচ হাজার। এছাড়া আমাদের কাছে রেড উডের পাবেন, রেড উডের এটা সাত হাজার দুশো টাকা, আজকে ডিসকাউন্টে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে রেড উডের ফিতা ছাড়া প্রোডাক্টও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান।
এগুলো হবে ফিতা ছাড়া।
হ্যাঁ, ফিতা ছাড়া, এটারও কালো চকলেট মাস্টার তিনটা কালার আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পাবেন, যেমন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, নতুন আসছে, তিনটা কালার, কালো চকলেট এবং মাস্টার্ড।
আচ্ছা, হুম হুম
এই যে হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে চকলেট কালার আছে এবং মাস্টার্ড কালার আছে।
হুম
আর এগুলো কিন্তু অফারে আমরা মাত্র আঠাইশশো করে দিচ্ছি, অনলি আঠাইশশো টাকায় দিয়ে দিচ্ছি।
আঠাইশশো করে থাকবে।
সোলগুলো দেখেন, আপনি দশ বছর পরলেও এই সোল নষ্ট হবে না।
হুম,
এই যে মাস্টার্ড কালারটাও দেখে নেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন।
তিনটা কালার হবে,
এছাড়া আমাদের কাছে আরও প্রোডাক্ট পাবেন, ক্যাটের এই ভাইরাল জুতাটা আমাদের কাছে এখন নিতে পারবেন অনলি আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকা, খুবই লাইট ওয়েট।
আঠাইশশো টাকা। এটা কিন্তু কাগজের মতো একটা ওয়েট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর ফিতাওয়ালা ভেরিয়েন্টটাও আছে, অনলি আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আঠাইশশো টাকা পাবেন, এই যে কালার পাবেন আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা। এগুলো শুধুমাত্র মেহেদি ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন তারা এই প্রাইসটা পাবেন। এছাড়া আইসা বলতে হবে, না বললে কিন্তু পাবেন না। আমরা দোকানে কিন্তু আরো বেশি দামে সেল করি, ঠিক আছে।
বেশি সেল করা হয়।
এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার্ড, আর এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র আঠাইশশো করে, আঠাইশশো করে।
আঠাইশশো করে।
একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনলি আঠাইশশো টাকা করে, এগুলো অরিজিনাল সোল, ঠিক আছে, হাসপাপিসের। এছাড়া আমাদের কাছে কম প্রাইসের ভিতরে পাবেন ক্যাজুয়াল লোফার হাসপাপিসের। এই যে দেখেন ক্যাজুয়াল লোফারগুলো পাবেন অনলি চব্বিশশো টাকা করে। তারপরে গুজি লিঙ্কের এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু মেহেদি ভাই আপনারা নিতে পারবেন।
মানে ভাইয়ের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট,
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো বত্রিশশো করে আমরা সেল করতেছি। আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আরো একশো টাকা কম, একত্রিশশো টাকা থাকবে, ঠিক আছে, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে হাফ বুটের কালেকশন আছে, এগুলো সব পাবেন হচ্ছে দুই হাজার টাকায়। ফিতাওয়ালা, ফিতা ছাড়া যেটা নেবেন দুই হাজার।
যাই নেবে দুই হাজার টাকা,
এই পাশেও যা আছে এগুলো সব দুই হাজার। শুধু ড্রেস বুট যে ড্রেস শুজ যেগুলো আছে, ড্রেস শুজগুলো আমরা তেইশশো করে দিচ্ছি এখন, ঠিক আছে। তেইশশো টাকায় এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ।
তেইশশো করে।
আর এই পাশে পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন এই প্রোডাক্টগুলো লাইট ওয়েট সোলের জাপানি ইভা সোলের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা অফার করতেছি এখন মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো, এক বছরের গ্যারান্টি পাবেন।
লাইট ওয়েট সোলের যে প্রোডাক্টগুলো মাত্র
যেটা আমাদের আগে ডিসকাউন্ট প্রাইস ছিল আঠারোশো, আরো তিনশো টাকা আজকে কমে গেছে। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা করে। স্ক্রিনশট দিতে হবে।
পনেরোশো টাকা। হ্যাঁ
আমাদের এত পরিমাণ মেসেজ থাকে মেহেদি ভাই হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে, আমরা রিপ্লাই দিয়ে শেষ করতে পারি না, যে কারণে অনেকেই আমাদের কাছে ছবি চান, টাইম মতো দিতে পারি না।
হুম, ট্রাই করবেন শপে আসার জন্য।
বাট আপনারা শপে যারা পারবেন শপে চলে আসবেন, আর যারা না আসতে পারবেন ধৈর্য সহকারে স্ক্রিনশট দিবেন, আপনার যেই প্রোডাক্টটা পছন্দ আমরা ওই ছবিটা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা,
অনেকে মেসেজ দিয়ে বলে ভাই দোকানে যত জুতা আছে সব ছবি পাঠান, এগুলো আসলে এইভাবে পাঠানো সম্ভব হয় না।
সেক্ষেত্রে একটু ইম্পসিবল হয়ে যায়।
আপনারা সেই ক্ষেত্রে দেখা যায় আমরা ছবি দিতে পারি না, আপনারা অনেকে মন খারাপ করেন। সো যারা নিবেন অনলাইনে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বাইরে বললেই হবে।
আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেমন রয়্যাল কোবলারের এই পাশে কিছু প্রোডাক্ট আছে মেহেদি ভাই, এগুলো কিন্তু আমরা আঠাইশশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
এরকম অসংখ্য, এটা তিনটা কালার, এটার ভিতরে এত হালকা লাইট ওয়েট, এই যে দেখেন কমফোর্টেবল কি এত কমফোর্টেবল।
হ্যাঁ, ভ্যান করা যায়।
এটা তিনটা কালার, কালো চকলেট, মাত্র আঠাইশশো করে, ঠিক আছে। এই যে এই পাশে এটা আছে, এটারও তিনটা কালার, মাত্র আঠাইশশো টাকা করে।
আঠাইশশো করে থাকবে এগুলো,
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল, মাত্র পঁচিশশো টাকা করে, ঠিক আছে। হাঁস পাপিসে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এসে দেখে নিতে পারবেন।
পঁচিশশো টাকার ভিতরে।
আর এরপর আমি কিছু স্যান্ডেলের কালেকশন দেখা দিই প্রিমিয়াম কোয়ালিটি। মেহেদি ভাই এই পাশে কিন্তু আমাদের লোফারের অনেক বেশি কালেকশন আছে। লোফারগুলো হচ্ছে কি মেহেদি ভাই আমাদের কাছে ডক্টর লোফার পাবেন, ক্যাজুয়াল লোফার পাবেন, প্রিমিয়াম ডক্টর লোফার পাবেন এবং নর্মাল লোফারও পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে সব ধরনের লোফার আছে। লোফার আমাদের কাছে আটশো টাকা টাকা থেকে শুরু, আটশো টাকা, জি আটশো টাকায় আপনারা হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লোফার পাবেন।
আটশো থেকে
এই জায়গায় যেই লোফারগুলো আছে এগুলো সব আটশো টাকা। এই হ্যাঁ আটশো, এই নিচের শাড়ি থেকে যেটা নেবেন আটশো টাকা।
যাই নিবে আটশো টাকা। আচ্ছা,
শুধু এই প্রোডাক্টটা আছে এক হাজার টাকা। এই জায়গায় টাসেল আছে যেগুলো, এগুলো ট্যাসেলগুলো পাবেন আপনারা বারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
ডক্টর লোফারগুলো পাবেন পনেরোশো। আর এই পাশে যেগুলো আছে আমাদের লোফার, এগুলো কিন্তু এক হাজার টাকা করে। আপনি যেটাই নেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যে দেখেন এরকম সোল হবে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনার পনেরোশো ষোলোশো বিক্রি করে অন্য অন্য জায়গায়, আমাদের কাছে এক হাজারে পাবেন, ঠিক আছে।
সুন্দর সুন্দর লোফারগুলো পাবেন এক হাজার টাকায়।
এই যে লোফার এরকম প্রাইসের ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক কালার আছে। সোয়েট লেদারের ভিতরে চান এগুলো আছে তিন চারটা কালার, এগুলো সব এক হাজার করে, ঠিক আছে। এরপরে আমি যদি দেখাই এই পাশে আমাদের কাছে পাবেন ক্রেপ লোফার। আমি একটু পার্থক্যগুলো দেখাই দিই। ক্রেপ লোফারগুলো হচ্ছে এরকম সোল হবে, সাইডে স্টিচিং করা থাকবে, ভিতরে ডক্টর ইনসোল থাকবে না, থাকবে হচ্ছে লেদারের ইনসোল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্রেপ লোফার, এগুলো পাবেন এখন মাত্র তেরোশো টাকা করে, তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা করে
এই জায়গা থেকে আপনি যেইটাই নেন তেরোশো টাকা, অথবা আপনি যদি আমাদের মেসেজ দেন যে ভাই তেরোশো টাকার লোফারের ছবি দেন, তাইলে আমরা ছবিগুলো দিয়ে দিব, ঠিক আছে।
বাই দিয়ে দিবে। আচ্ছা,
এইভাবে আপনারা মেসেজ করবেন, তাইলে দ্রুত আপনারা সার্ভিস পাবেন। আর এই পাশে আপনার আমাদের ডক্টর লোফার যেগুলো আছে, ভিতরে ডক্টর ইনসোল করা থাকবে, ক্রেপ সোল থাকবে, সাইডে স্টিচিং করা থাকবে, ছয় মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
ওকে, গ্যারান্টি সহকারে
হ্যাঁ গ্যারান্টি সহকারে এগুলো পাবেন আপনারা আমাদের কাছে অনলি ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো টাকা করে,
তারপরও মেহেদি ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের জন্য থাকবে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডক্টর মেডিকেলের ইনসোল সহ লোফার পাবেন।
হ্যাঁ হ্যাঁ মেডিকেল ইনসোল সহ ছয় মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যাদের এইগুলো দরকার আমাদের মেসেজ পাঠাবেন যে ডক্টর ইনসোল লোফার দেখান, আমরা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা প্রিমিয়াম কোয়ালিটির লোফার চান আরও ভালো, এগুলো এক্সপোর্টের, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি সতেরোশো টাকা আজকে।
হুম, সতেরোশো টাকা।
এগুলো আমরা আঠারোশো উনিশশো সেল করছি, আজকে সতেরোশো টাকা পাবেন। এই যে এইগুলো আছে।
হুম
তারপরে এই পাশে কিছু লেজার কাট লোফার আছে, লেজার কাট লোফারগুলো এই যে এরকম থাকবে, ঠিক আছে।
হুম, লেজার করা থাকবে,
আপনি যদি এরকম নেন, এই যে দেখেন লেজার করা থাকবে, এগুলা কিন্তু আমরা আঠারোশো করে সেল করছি, আজকে যারা নেবেন অনলি ষোলোশো টাকা থাকবে, ঠিক আছে, ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা থাকবে।
এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই লোফার ছাড়াও এই পাশে যদি আমি দেখি প্রিমিয়াম সেগমেন্টের আমাদের কাছে অনেক স্যান্ডেল আছে, স্পেশালি হ্যাঁ এই যে দেখেন গুজি লিঙ্কের এই স্যান্ডেলগুলো আমরা এখন ছাব্বিশশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, প্রচুর। এখন ছাব্বিশশো।
অরিজিনাল বক্স সহকারে পাবেন না, একটা এত হালকা জুতা আপনি না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ, আমার ধারণা আছে অনেক লাইট ওয়েট।
এগুলো কমফোর্টেবল হবে। এছাড়া আমাদের কাছে ক্যাটের সাইকেল শু পাবেন, এগুলো তেইশশো টাকা করে পাবেন, এগুলো চব্বিশশো টাকা করে পাবেন সেই ভাইরাল স্যান্ডেলগুলো। এই পাশে যা আছে ক্যাটের এগুলো চব্বিশশো করে পাবেন। এই পাশে হাসপা পিসের আছে, এগুলো চব্বিশশো করে পাবেন। এই পাশে হাফ শু পাবেন, ডক্টর হাফ শু, রয়্যাল কোবরার অরিজিনালগুলো পঁচিশশো পাবেন। আর যেগুলো আপনার এই যে রয়্যাল কোবরার ভিতরে এটা বাংলাদেশ মেড, এগুলো পাবেন হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
হুম, আঠারোশো টাকায়।
আর এই পাশে পাবেন আমাদের কাছে স্পোর্টস স্যান্ডেল, এই যে দেখেন স্পোর্টস স্যান্ডেলটা কিন্তু প্রচুর ভাইরাল স্যান্ডেল, এটা মনে হয় মেহেদি ভাইও কয়েক বছর আগে পরছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক পড়ছিলাম, হ্যাঁ, দুই তিন বছর
এটা এটা নিতে পারবেন আমাদের কাছে, এটার কোয়ান্টিটি কম আছে, এটা আপনার এখন দুই হাজারে হইলেই দিয়ে দিব আমরা। হ্যাঁ, এটা আমরা আগে পঁচিশশো সেল করছি।
দুই হাজার টাকায় দিয়ে দেবেন।
এছাড়া আমাদের কাছে স্যান্ডেল পাবেন, এরকম ডক্টর স্যান্ডেল, এগুলো আমরা দুই হাজার করে সেল করতেছি, এগুলো আঠারোশো করে, এই জায়গায় আঠারোশো, উপর থেকে যেটা নেবেন এগুলো সব আঠারোশো। স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ পাঠাবেন, ঠিক আছে, আঠারোশো টাকা পাবেন। নিচে কিছু স্যান্ডেল আছে, এগুলো আমরা ষোলোশো সতেরোশো এক একটা এক এক প্রাইসে সেল করতেছি। আর এই পাশে পেয়ে যাবেন আমাদের কাছে সাচ্চি স্যান্ডেল, আমাদের কাছে ফুল ছাচ্চি হাফ ছাচ্চি যেটাই নেবেন আপনারা এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
সাচ্চি,
এই যে দেখেন ছাচ্চি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই এগুলো।
একদম অথেন্টিক লেদারের সাচ্চি মাত্র।
এই যে দেখেন হাফগুলো আমি একটু দেখা দিই, এই যে হাফ ছাচ্চি, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, হাফ নেক ফুল নেক সেম দাম।
হ্যাঁ হ্যাঁ সেম দাম এক হাজার। আর ডক্টর সাচ্চি আছে যেগুলো, এই যে ডক্টর ইনস্টল করা, হ্যাঁ এই যে দেখেন সোলটা এরকম থাকবে, এরকম কমফোর্টেবল হবে।
হ্যাঁ, ইনস্টল করা
এটার আবার আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, আরো একটা ডিজাইন আছে, তিনটা চারটা ডিজাইন আছে। এগুলো আবার আমরা পনেরোশো করে রাখতেছি, ঠিক আছে, ডক্টরগুলো।
পনেরোশো করে।
আর কিছু স্যান্ডেল পাবেন আমাদের কাছে, যেমন এই যে নিচের শাড়ি থেকে এরকম যে স্যান্ডেলগুলো আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র আটশো টাকা করে, অনলি আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকায় স্যান্ডেল পাবেন এরকম স্যান্ডেল।
হুম, আটশো টাকা। এই যে
আবার এই পাশে কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল পাবেন, সফট কমফোর্টেবল হবে, এগুলো আমরা নয়শো করে দিচ্ছি, ঠিক আছে, নয়শো করে দিচ্ছি।
নয়শো টাকা করে,
আবার এই পাশে ডক্টর স্যান্ডেল পাবেন, এগুলো পাবেন অনলি বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা ডক্টর স্যান্ডেল।
বারোশো টাকা ডক্টর স্যান্ডেল।
এই যেরকম অনেক স্যান্ডেল আছে সব বারোশো টাকা, এই যে এগুলো সব বারোশো, ঠিক আছে, বারোশো টাকা পাবেন।
আচ্ছা,
এই পাশে এগুলোও পাবেন বারোশো টাকা ডক্টর স্যান্ডেল, ঠিক আছে, অনলি বারোশো টাকা সুইংগাম স্যান্ডেল।
হুম, চুইংগাম স্যান্ডেল যেটা
এরপর হাফ শু পাবেন এগুলো এক হাজার, হাফ হাফ টার্সেল পাবেন বারোশো, তারপরে এই হাফ শু পাবেন অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন পাবেন আমাদের কাছে আসলে। এছাড়া আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির লোফারও আছে, এগুলো পাবেন। যারা সরাসরি আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে চলে আসতে পারেন, New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায়, নেক্সট লেদার একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।